আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবিত রেখেছেন এবং মুসলিম হিসেবে মুসলিম পরিবারে জন্মদান করেছেন। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে উপস্থিত হয়েছি। আর সে দোয়াটি হচ্ছে এমন একটি দোয়া যেটি বিপদের সময় পড়তে হয়। বিপদের সময় যদি আপনি সে দোয়াটি পড়েন তাহলে যে পরিমাণ আপনার উপর বিপদ হবে সেই পরিমাণের চেয়েও বেশি আল্লাহ তাআলা সওয়াব দান করবেন এবং মর্যাদা দান করবেন। যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছিলেন উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রীকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার আগে উম্মে সালামার স্বামী ছিলেন আবু সালামা। আবু সালামাহ যখন মৃত্যুবরণ করেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধৈর্য ধারণ করতে এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করতে বলেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনার্থে তিনি একটি দোয়া শিক্ষা দেন। এমন একটি দোয়া যে দোয়াটি যদি কোনো ব্যক্তি বিপদ আপদের সময় পাঠ করে তাহলে যেই পরিমাণ সে কষ্ট পাবে, যেই পরিমাণ বিপদে থাকার কারণে তার ক্ষতি হবে, তার চেয়েও উত্তম প্রতিদান এবং তার চেয়েও বেশি সব আল্লাহ তাআলা তাকে দান করবেন। সে দোয়াটি হলো এই: ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই আমলটির ফজিলত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দান করলেন তখন তিনি এই আমলটি করতে থাকলেন। ফলস্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু সালামাহ মৃত্যুর পরবর্তী জীবনে উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উত্তম প্রতিদান স্বরূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বামী হিসেবে উপহার দিলেন। আবু সালামাহের পরিবর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সঙ্গী হয়ে গেলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এভাবে করে আল্লাহ তাআলা আবু সালামাহ এর মৃত্যুর পরবর্তী জীবনে উম্মে সালামাহকে শ্রেষ্ঠ উপহার স্বরূপ এই বিপদের সময়ে দোয়া পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মে সালামাহ এর স্বামী বানালেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রিয় শ্রোতাবিন্দু, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন এবং এই দোয়াটি আমল করবেন। এই দোয়াটির ফজিলত আমি নিজেও এই দোয়াটি পাঠ করার পরে এই দোয়াটির উপর আমল করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এর প্রতিদান স্বরূপ অনেক কিছুই পেয়েছি, আল্লাহ তাআলা আমাকে সে দান করেছেন। তাই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আবারও আমি বলে দিচ্ছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটি যে কোনো বিপদের সময় পাঠ করবেন। যেই পরিমাণ বিপদে কষ্ট পাবেন তার চেয়েও বেশি আল্লাহ তাআলা সওয়াব দান করবেন এবং মর্যাদা দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই আমলটি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।